সন্ধ্যা বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি ভালো, নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের স্বাগত জানাই। দেখো মা সন্ধ্যা দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তুলসী তলায় সন্ধ্যা দিচ্ছে, হ্যাঁ পাপন প্রণাম করছে। তো সন্ধ্যা দিয়ে নিয়ে সন্ধ্যা দিল, তারপর সন্ধ্যা দেওয়া হয়। ঘরে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান আছে, সেখানে আমি আর পাপান যাচ্ছি। পাপা চলো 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 চলো, পাপান রেডি হয়ে গেছে, চলো দাদু বাড়ি চলো, দাদু বাড়ি চলো। রেডি হয়ে গেছি, এবারে আমরা যাচ্ছি। একটু হাই করে দাও। হাই, দেখা হচ্ছে আবার। তাই অনুষ্ঠান হচ্ছে, তাই আমরা পিছন দিয়ে যাচ্ছি। দিদিভাই আর পায়েল লুচি ভাজা হবে, এই দেখো
দেখ
প্রার্থনা হচ্ছে।
পাপান দেখো ওর কাকুর কোলে বসে আছে, প্রার্থনার জায়গায় বসে আছে।
দেখেছো, এটা হচ্ছে ভাগ্নি পায়েল লুচি ভাজছে, আর দিদিভাই দেখো লুচি বেলছে।
হাই।
একটা চ্যানেল আছে পায়েল হাওলাদার, সবাই একটু সাপোর্ট করো। ঘুরে গিয়ে তারপর আবার যাবো পাড়ায়, একটা বড় ঠাকুরের পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি আমি আর পাপান। টাটা, দেখা হচ্ছে আবার।
এবার যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই মাকে বললাম আমার আর পাপানকে একটু কাকিমাদের বাড়িতে দিয়ে আসো। দেখো পুরোহিত মশাই চলে গেল, আর সবাই মিলে দেখো প্রসাদ বানাচ্ছে। তারপর আমি আর পাপান সিঁড়িতে বসে পড়লাম, তা আমাদেরকে প্রসাদ দিয়ে দিল। আর দেখো পাড়া থেকে সবাই প্রসাদ নিতে এসেছে। এখানে আজকে বড় ঠাকুরের পুজো হয়েছে। তারপর প্রসাদ খেয়ে আমরা চলে এলাম জেঠুদের বাড়িতে আবার।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা
জেঠুদের বাড়ি চলে এলাম, আর পাপান দেখো বসে বসে লুচি খাচ্ছে আর দুষ্টুমি করছে। তারপর দেখো প্রসাদে কি কি বানিয়েছে তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে দেখো বাইরের ওভেনটা একটু সমস্যা হচ্ছিল, তাই ঘরে চলে আসলো। দেখো দুজন মিলে লুচি বেলছে, আর দিদিভাই এখানে লুচি ভাজছে, আর দিদিভাই আলুর দমও বানিয়েছে। তারা আলুর দমটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। আর প্রসাদে ছিল লুচি, আলুর দম আর ফল প্রসাদ ছিল। তারপর ওটা খাওয়ার পরে তোমাদেরকে ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই। ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর আমার ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে দেখো বড় জ্যাঠা শ্বশুরের দুই বৌমা আমাদের বাড়িতে এসেছিল। এটা সেজে বৌমা, এটা ছোট বৌমা, এটা ছোট বৌমার ছেলে। ও একটু দুষ্টুমি করছিল, আমার পাপানের সাথে খেলা করছিল। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।